আজ তো আমরা দারুণ লোভনীয় একটা আচার শেয়ার করছি। এটা এই রেসিপিতে বানালে খেতে এত টেস্টি হয়, এক কেজি আমড়া দিয়ে যদি বানান তাহলে এটা বানানোর আগেই ফুরিয়ে যাবে। একটু বেশি করে বানাতে চেষ্টা করবেন। এক কেজি আমড়া নিয়েছি আর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমড়াগুলো কিন্তু আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে প্রতিটা আমড়া খোসা ছাড়ানোর পর এভাবে করে চিড়ে নিতে হবে। একটা করে খোসা ছাড়াতে হবে আর এভাবে করে চিড়ে নিতে হবে। আমড়াটা যদি একসাথে খোসা ছাড়ান ওই ক্ষেত্রে কিন্তু উপরে কষ দিয়ে পিচ্ছিল হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনি যার যার স্বাদ অনুযায়ী। এভাবে করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর রেস্টে দিয়ে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর চিনি থেকে অনেকটাই পানি উঠেছে আর এই পানিটা দিয়েই হচ্ছে আমরা আমড়াটা সিদ্ধ করে নেব। আমড়াগুলো সিদ্ধ করার জন্য অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। আর এভাবে করে যখন ফুটতে থাকছে ওই পর্যায়ে হচ্ছে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে নেড়ে দিয়েছি। আর আমড়া চুলাতে বসানোর পর চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে, যাতে আমড়া থেকে পানি ছাড়তে পারে, ওই সুযোগটা দিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কি এটা খুব তাড়াতাড়ি টেনে যাবে। ওয়ান ফোর চা চামচ লবণ দিয়ে দিলাম আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, ওয়ান ফোর চা চামচ লাল মরিচের গুঁড়া। এটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে দারুণ একটা কালার আসে। এখন আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর পুরোটা সময় ধরে এই আচারটা বানাতে গেলে আপনাকে একটু ধৈর্য সহকারে চুলার আঁচ কমিয়ে বানাতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর অল্প আঁচে এটা সিদ্ধ হতে থাকছে আর এভাবে করে শিরা টানবে। এখন আমরা আচারের জন্য একটা হোমমেড স্পেশাল মশলা বানিয়ে নেব। দুই টুকরো দারচিনি, একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, দুইটার মতো এলাচ দিয়েছি, হাফ চা চামচ দিয়েছি আস্ত জিরা, হাফ চা চামচ ধনিয়া আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এই মশলাগুলো একসাথে করে গুঁড়ো করে নিলে দারুণ একটা ফ্লেভার আসে। সাথে দিয়ে দিচ্ছি দুইটার মতো শুকনো মরিচ। এগুলোকে হালকা আঁচে ভেজে তারপর আধো ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। একদম মিহি গুঁড়ো না, আধো ভাঙা করে গুঁড়ো করলে এটা খেতে বেশি টেস্টি হবে। চুলাতে যে আমড়া বসিয়ে রেখেছি এটা কিন্তু শিরাটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে আর খুব ভালো সিদ্ধ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এই পর্যায়ে যে মশলাটা আমি গুঁড়ো করেছিলাম এখান থেকে চামচ দিয়ে মেপে দুই চা চামচ দিয়ে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু পুরোটা মশলা দিয়ে দিতে পারেন যদি মশলা খেতে বেশি পছন্দ করেন, কারণ আচারের এই মশলাটা দারুণ টেস্টি হয়। আমি এখানে দুই চা চামচ দিয়েছি। হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়েও চুলার আঁচ কমিয়ে রাখতে হবে আর এই মশলাটা দিয়েই আচারটা খেতে দারুণ টেস্টি হয়। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিতে হবে। আর আচারের মাঝে যেই শিরাটা রয়ে গেছে এটা এরকম কিছুটা জুসি থাকবে, তাহলে আচারটা খেতে দারুণ টেস্টি হবে। আজ তো আমরা দিয়ে এই আচারটা একবার বানিয়ে দেখতে পারেন এই রেসিপিতে, দারুণ টেস্টি হয় খেতে। এই লোভনীয় আচার যদি এক কেজি আমড়া দিয়ে বানান, বানানোর পরেই ফুরিয়ে যাবে, কারণ এটা পরিবেশন করার পর দেখতে এতটা লোভনীয় ছিল। সহজ রেসিপিতে আজকে এই আস্ত আমড়ার আচারের রেসিপিটা শেয়ার করেছি। নতুন রেসিপি পেতে পেজ ফলো করে রাখবেন। আর এখন দেখেন আচারটা কতটা জুসি হয়েছে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।